সরাইতাছি। দেখো, আবার ভিডিও মিডিও করো না, ভিডিও করার পরে আবার তো তুমি আবার, আচ্ছা ঠিক আছে, ভিডিও করবে না তো? আচ্ছা ঠিক আছে। আরে মানুষ আসতেছে, মা আসতেছে, মা যদি দেখে না মোবাইল চালা বন্ধ করে দেবো আমার। এই জন্য মানুষজন দেখে তোলার লাগবে, কারণ তোলা হমু পরে মা যদি দেখে যেরকম, তাহলে কালকে বিয়ে দিয়ে দেবো। আর দেখা যাচ্ছে না, এত এত কিসের পাগল হয়ে গেছে। দেখামু কালকে, আজকে দেখামু কালকে আবার ভুলে দেবা। তোমার আমি চিনি না। আর দেখার পাবো না, অনেক দেখাইছি তোমার। খালি প্রতিদিন আমরা কও দেখাও দেখাও দেখাও, প্রতিদিন দেখাই। আর তুমি কি করো, ও সেগুলো ভিডিও করে রাখো, রাখার পরে আবার কি করো, সেগুলো আবার তুমি আমার ফোন দেখাও, যে দেখো এটা করছো, ভিডিও করছো, ভিডিও করছি আমি আজকে এটুকু দেখাইলাম। তুমি তো খালি তোমার কি কই, তুমি তো
একটু দেখাও না লক্ষ্মী, প্লিজ প্লিজ লক্ষ্মী, একটু জামাটা তোলো। এই যে আমার লক্ষ্মী সোনা, এই তো।
ঠিক আছে। সোনা সোনা খাওয়ার লাগবে না, কি সোনা এসে গেছে আজকে, আজকে সোনা মানিক হীরা সোনা কলিজা কত কি কইবা। আজকে দেখার ভিডিওর সময় যখন দেখামু তখন হীরা মানিক হয়ে যায়, তাই না? আর যখন দেখাতে মন চায় না তখন খাসনি সেরি হয়ে যায়, ফাজিল ফাজিল সেরি, খারাপ মাইয়া, কত রকমের কথা কথা কত না।
ও ডার্লিং, তুমি তো আমারই বউ হবে, এরকম করতেছো কেন?
হ্যাঁ বউ হমু, বই হইতাম তাহলে বিয়ের আগে যে এরকম দেখতে হইতা না, তাহলে বিয়ে করতাম, বিয়ে করে দেখতাম, বিয়ের আগে এরকম দেখতে হইতাম না কোথাও।
আরে আমার একটু ভালো লাগে, দেখাও না প্লিজ। হ্যাঁ সোনা ভালো, হ্যাঁ আর একটু তোলো। এই যে, এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে, তোলো তোলো। আহ, হ্যাঁ সোনা, সেই ভালো লাগতেছে। আসলে তোমার পেটটা না খুবই সুন্দর, নদীটা খুব ভালো লাগে আমার, বুঝছো? তোমার নদী দেখলে আমি 3 দিন না খায় থাকতে পারি।
হ্যাঁ এমনি না খাতা কথা, মিথ্যা কথা আর কল লাগবে না, এরকম না মিথ্যা কথা অনেক কইছি, আর কল লাগবে না,
দেখো না ডার্লিং, প্লিজ আরেকবার দেখাও।
আর দেখা পাবো না।
আচ্ছা আরেকবার দেখাও, শেষ নাও।
তো ফাজিল সামরা।
আচ্ছা আরেকবার দেখাও প্লিজ, আর দেখতেছ।
হ্যাঁ এই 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 ছাড়াই
আচ্ছা আরেকবার দেখাও, আর আমি দেখতে চাবো না, যাও তোমার কথা দিলাম।
সত্যি তো
হ্যাঁ আরেকটু তোলো, আরেকটু তোলো।
ফাজলামে পাইছো তুমি না? আর একটু তোলো।
একটু তোলো, তারপর কবে কি পুরাই খোলো, তাই না?
হ্যাঁ, খুললে তো আরো ভালো হয়।
হাই ফাজিল সামরাই, তুই আমার কাছে ফোন দিবি না, ফোন দিলে তোর খবর আছে, তোর জুতা পেটা করবো। আমার বাঞ্চ সেরা, তুই খালি আজকে ফোন দেওয়া বই যে দেখবো, কালকে দেখা ফোন দেখাবি যে এরা দেখাও ওরা দেখাও।
কে কে কে?
তুই তো খুব বন্যায় শুরু করছিস, আর কত মেয়ের জীবন নষ্ট করছিস সেরকম।
আচ্ছা ঠিক আছে, দরকার নেই।
বান্দির বাচ্চা, তুই যদি এরপরে যদি আরেকবার ফোন this তোর খবর আছে, তোর জুতা পেটা করবো। ফোন রাখ।
আচ্ছা ঠিক।